আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা কাজে যাব, কাজটা দেখতে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন কাজটা পারি এবং কি কাজটা বেশি টাকা না, অল্প টাকায় যেন পাই। সব বিস্তারিত দেখাচ্ছি।
সো উঠে গেলাম রিক্সায়। তো যেতে যেতে অনেক কিছুই দেখতেছি। তো আমরা দুজনও একটু মুলাকাত করে নিলাম <laughs> রাস্তায়। হ্যাঁ, হাসতে হাসতে যাচ্ছি দুজনে দুজন মিলে যেন কাজটা পেয়ে যায়। তো খুবই আশা ছিল যেন কাজটা আমাদের হাতে আসে আর কাজটা আমরা করতে পারি। তো এর আগেও একদিন দেখে আসছি, কিন্তু আমাদের কোনো দেখি নাই, মানে রেসপন্স দেখি নাই ওদের। তো এবার আবার দেখা যাচ্ছে আমাদের ফোন দিছে, তে আমরা দুজনে চলে গেলাম 60 ফিট হয়ে। তো অলিমিয়ার টেকে যাওয়ার পর ওখান থেকে ভিতরে একটা মসজিদ আছে। তো আছি আমরা 60 ফিটে। হ্যাঁ, 60 ফিট থেকে যাচ্ছি। তো দেখলাম একটা জিনিস খেয়াল করলাম যে অটো রিক্সার অতিরিক্ত মানে বেশি রাস্তাঘাটে, তার জন্য জ্যাম লাগে অতিরিক্ত, আর ওরা কোনো শৃঙ্খলা মানে না। অলিমিয়ার টেক চলে আসলাম। তো অলিমিয়ার টেক থেকে এখন যাব হাতের বামে ভিতরে। তো বাইতুল নূরের জামে মসজিদের পাশেই তো আমাদের নতুন সাইট। এই তো আমাদের নতুন সাইট চলে আসছে। এটা হচ্ছে নতুন একটা বাহির সাইট। তো এই কাজটা ধরার জন্যই আমরা এত দূর থেকে চলে আসলাম আমলির টেকে, অলিমিয়ার টেক, সরি অলিমিয়ার টেকে চলে আসলাম। তো এখানে একটা রিক্সার গ্যারেজ আছে, রিক্সার গ্যারেজের পাশেই বা মসজিদের সাথেই আছে। অনেক জায়গায় প্লাস্টার করতে হবে, আমরা ঘুরে ঘুরে দেখছি, দেখতেছি আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে কোন জায়গায় কি সমস্যা আছে বা কতটুকু রং লাগতে পারে বা কেমনে কি, মানে অনেক কিছুই ধারণা করতেছি যে বলা লাগবে তো মালিকের সামনে গিয়া। তো একজন বাইরে চলে আসলো, কিন্তু ভিতরে ঢুকতে পারলাম না। পরে আমাদের কন্ট্রাক্টর ফোন দিতেছে, দেখা যাক কি বলে।
জি আসছিলাম, ওই নিচে আছি।
কন্ট্রাক্টর ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলল যে আমরা নিচে আছি। তো বাড়িওয়ালা আমাদের রিসিভ করলো, পরে তার সাথে অনেকক্ষণ যাবত কথা বলল।
আমরা আসছি এই নতুন কাজে, নতুন কাজটা দেখতে আসছি।
না, মিস্ত্রি তো আপনার 700
তো এটা আমরা কনফার্ম হয়ে গেলাম যে আমাদের কাজটা অলরেডি পেয়ে গেলাম।
হয়, আর মিস্ত্রি বলছি আপনার 1200 এক একজন, আর হেল্পার বলছি 700।
তো আমাদের জন্য দোয়া করবেন যেন এই কাজটা করতে পারি।
কাজটা কিভাবে করব দেখেন, ছাদে অতিরিক্ত গাছ, এগুলো সরায় সরায় আমাদের কাজ করতে হবে। তো কিছু করার নাই, তো এগুলো সরায় সরায় আমাদের কাজ করতে হবে। তো দোয়া করবেন সবাই যেন কাজটা সুন্দরভাবে করতে পারি। এইদিকে কাজ করিনি আমরা। তো এই মালিক আমাদের বার্জার কোম্পানি থেকে ফোন দিছিল। তো ফোন দেওয়ার পর থেকে আমরা দুইবার, এবার নিয়ে দুইবার আসলাম। তো কাজটা কনফার্ম হয়ে গেলাম। তো কাল থেকে কাজটা ধরবো, আর এই কাজটাও আপনাদের ফুল একদম দেখানোর চেষ্টা করব। কাজটা পাওয়ার পরে আমাদের খুবই আনন্দ লাগতেছে। তো চলে যাচ্ছি, ভালো থাকবেন।